নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই সবাইকে আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, বিষয়টি হলো শ্রীমদ্ ভগবদ গীতা এর উপযোগিতা কি আমাদের জীবনে, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য এবং প্রাধান্য, এইগুলো সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি বলেছেন এবং ভগবদ গীতা সবার কেন পড়া উচিত এবং পড়লে কি লাভ হয়, সেই সমস্ত তথ্য শ্রী শ্রী ঠাকুর মহারাজ যেভাবে বলেছেন তারই পাঠ এবং ব্যাখ্যা আজকে আমি আপনাদের সাথে করতে চলেছি। তো দেরি না করে আসুন শুরু করি আজকের পাঠ আলোচনা। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলছেন, হিন্দু ধর্মশাস্ত্রের মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতা নিজ গৌরবে কি হিন্দু কি অহিন্দু সর্বধর্মাবলম্বী জনগণের আদরণীয় হইয়াছে। অর্থাৎ হিন্দু শাস্ত্রের মধ্যে ভগবদ গীতা হচ্ছে এমন একটি ধর্মগ্রন্থ যেটি হিন্দু এবং অহিন্দু সার্বজনীনভাবে সবার কাছে অত্যন্ত প্রিয় হয়েছে। হিন্দু গৃহে গীতা পাঠ নিত্য নৈমিত্তিক ক্রিয়ার মধ্যে পরিগণিত হইয়া থাকে। প্রত্যেক হিন্দু গৃহে মোটামুটিভাবে গীতা পাঠটা অনেকেই করে থাকেন, যদিও এই গীতা পাঠের চর্চা সাম্প্রতিককালে অনেকটাই কমে এসছে, তবুও অনেক হিন্দু গৃহে নিত্য নৈমিত্তিকভাবেই কিন্তু গীতা পাঠ হয়ে থাকে। ঠাকুর বলছেন, একমাত্র গীতার উপর নির্ভর করিলে অন্য কোনো শাস্ত্র পড়িবার আবশ্যক হয় না। এক জীবনে কেহ শাস্ত্র পড়িয়া শেষ করিতে পারে না, কেননা শাস্ত্র অনন্ত, কিন্তু জীবন অল্পকাল স্থায়ী। এজন্য সকলকে গীতা পাঠ করিতে অনুরোধ করি। ভগবদ গীতা মহাভারতীয় ভীষ্ম পর্বের অন্তর্গত। বৃহৎ হীরকখণ্ড যেমন শুভ্র মুক্তামালার শোভা পরিবর্ধন করে, সেইরূপ ভগবদ গীতা মহাভারতের শোভা পরিবর্ধন করিতেছে। কি সুন্দর উদাহরণ দিয়ে দেখুন ঠাকুর বলেছেন যে একটা মুক্তোর মালার মধ্যে যদি একটা বড় হীরের টুকরো বসানো হয়, তাহলে সেই মুক্তোর মালার শোভা যেমন বেড়ে যায়, তো মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত এই শ্রীমদ্ ভগবদ গীতা, যেটি শ্রী ভগবানের দ্বারা কথিত, শ্রী ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা কথিত, সেটাও যেন মহাভারতের শোভাকে আলাদাই একটা মাত্রা এনে দিয়েছে। ঠাকুর বলছেন, গীতা সমস্ত শাস্ত্রের সারভূত এবং একমাত্র ধর্মজ্ঞানের শেষ শিক্ষাস্থল। আজকাল সাহেবেরাও আদরের সহিত গীতা পাঠ করিয়া থাকেন। তখন ব্রিটিশ পিরিয়ড ছিল, তাই ঠাকুর বলছেন যে সেই সময় আমরা জানি অনেক সাহেবও কিন্তু আমাদের ভারতীয় সনাতন ধর্মগ্রন্থের প্রতি ঝুঁকেছিলেন এবং তারা সেই জন্য সংস্কৃত পাঠও শিখেছিলেন এবং ধর্মগ্রন্থ তারা পাঠও করতেন রীতিমতন। তো সেই উদাহরণই ঠাকুর দিয়েছেন যে ওই সময় কিন্তু অনেক সাহেবদেরও ভগবদ গীতা পড়া অত্যন্ত প্রিয় ছিল।
কয়েকজন সাহেব ও বাঙালি গীতার ইংরাজি অনুবাদ বাহির করিয়াছেন। সেই সময় কয়েকজন সাহেব এবং বাঙালিও শ্রীমদ্ ভগবদ গীতার ইংরেজি ট্রান্সলেশন করেছিলেন। শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা সম্বন্ধে কয়েকটি জ্ঞানী বাক্য সংযোজিত করিলাম। মহাযোগী জ্ঞানময় মহাদেব বলিয়াছেন, অহং বেদ্মি শুক বেত্তি ব্যাস বেত্তি ন বেত্তি বা শ্রীধর সকলং বেত্তি শ্রী নৃসিংহ প্রসাদত। ইহার ভাবার্থ কি? এই গীতার প্রকৃত অর্থ মহেশ্বর, শুকদেব এবং শ্রীধর স্বামী এই তিনজন মাত্র অবগত আছেন। মহাভারতকার ব্যাসদেব গীতার অর্থ জানেন কিনা সন্দেহ। তাহলে বুঝুন ব্যাপারখানা কি। মানে একমাত্র স্বয়ং পরমেশ্বর মহাদেব, শুকদেব এবং শ্রীধর স্বামী গীতার প্রকৃত তত্ত্ব সম্বন্ধে অবগত আছেন। তাহলে গীতা কত উচ্চ কোটির একটি শাস্ত্র। বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্যে আছে, সর্বোপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতা মৃতং মহৎ। অর্থাৎ সর্ব উপনিষদকে যদি আমরা দহন করি, সেই সর্ব উপনিষদ দহন করলে যে দুধ হয়, তার থেকে যদি আমরা মাখনটাকে বার করে আনি, সেই মাখনটাই হচ্ছে ভগবদ গীতা। অর্থাৎ সকল শাস্ত্রের সারই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এক ভগবদ গীতা পড়লেই বেদ উপনিষদ আদি সমস্ত শাস্ত্রই পড়ার সমান ফল লাভ হয়। সর্ববেদবিদ শ্রীমৎ শঙ্করাচার্য বলিয়াছেন, তদিদং গীতা শাস্ত্রং বেদার্থ সার সংগ্রহ ভূতম। শঙ্করাচার্য বলেছেন বেদের যত অর্থ আছে তার সমস্ত সার গীতাতে সুন্দরভাবেই বলা আছে। শ্রীধর স্বামী বলিয়াছেন, ইহ খলু সকল লোক হিতাবতার পরম কারুণিক ভগবান দেবকী নন্দনস্তত্ত্ব জ্ঞান বিজৃম্ভিত শোক মোহ ভ্রংশিত বিবেকত্তয়া নিজ ধর্ম পরিত্যাগ পূর্বক পরধর্মাভিসন্ধীন মর্জুনং ধর্ম জ্ঞান রহস্যোপদেশন প্লবেন তস্মাচ্চ কহ মোহ সাগরাদুদ্ধরাৎ তমেব ভগব দুপদিষ্টমর্থং কৃষ্ণ দ্বৈপায়ন সপ্তভি শ্লোকোশ তৈরূপ নিববদ্ধ তত্র চ প্রায়শ শ্রীকৃষ্ণ মুখাদ্বিনিঃসৃতানেব শ্লোকানুলিখত কাংশ্চিৎ তৎসঙ্গত্বয়ে স্বয়ঞ্চ ব্যরচয়ৎ। অর্থাৎ বিবেক বুদ্ধি প্রদানকারী এই শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা কথিত হয়েছে। অর্জুন যখন স্বধর্ম অর্থাৎ ক্ষত্রিয়ের ধর্ম পরিত্যাগ করে ক্ষমা ধর্মে, যেটা তার ধর্ম নয়, সেই ধর্মে যেতে চাইছিলেন, তিনি যুদ্ধ করতে চাইছিলেন না, তখন পরম কারুণিক ভগবান শ্রীকৃষ্ণ তার মধ্যে বিবেক বুদ্ধি জ্ঞানকে গীতার দ্বারা জাগরিত করে দিলেন এবং তিনি তার কার্যে অবতীর্ণ হলেন।
রাজা রামমোহন রায় বলিয়াছেন, ভগবদ গীতা মানে না যে তার কথা মানিবে কে। দেখুন, রাজা রামমোহন রায় আমরা জানি ভারত পথিক, তিনি আধুনিক নবজাগরণের অগ্রদূত ছিলেন। তিনি পর্যন্ত বলেছেন, তিনি সমস্ত ধরনের বেদান্ত শাস্ত্রকে খুবই গূঢ়ভাবে অধ্যয়ন করেছিলেন। তিনি পর্যন্ত বলেছেন যে ভগবদ গীতা যে না মানে তার কথা কে মানিবে। অর্থাৎ ভগবদ গীতার তাৎপর্য কিন্তু আমাদের প্রত্যেকের বোঝা উচিত। বাবু রাজনারায়ণ বসু বলিয়াছেন, কল্পতরু মহাভারত হইতে যে সকল অমৃত ফল প্রাপ্ত হওয়া যায় তন্মধ্যে ভগবদ গীতা প্রধান। মহাভারত রূপ খনিতে যে সকল হীরক পাওয়া যায় তন্মধ্যে ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ। মনিয়ার উইলিয়াম সাহেব বলিয়াছেন, in which poem it lies inlaid like a pearl, contributing with other numerous episodes to the tessellated character of that immense epic. অর্থাৎ সে একই ব্যাখ্যাই বলেছেন যে এই মহান কাব্যগ্রন্থ থেকে কিন্তু আসল যে সার সংক্ষেপ সেটিই হচ্ছে, যে সার যে শিক্ষা সেটিই হচ্ছে কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা। আমাদের ভালোবাসার জিনিসকে যদি অপরে ভালো বলিলে সুখ দ্বিগুণতর হয়, তাই সাহেব দিগের উক্তি উদ্ধৃত করিলাম। শ্রী শ্রী ঠাকুর মহারাজ একটু সুন্দর রসিকতা করেছেন যে আমরা তো নিজেদের ভালো নিজেরা বুঝি না, বা নিজেদের যেটা আমাদের হিন্দু ধর্মের যেটা স্বর্ণস্বরূপ বা হীরক স্বরূপ সেগুলোকে তো আমরা বুঝতে পারি না যতক্ষণ না তার ভ্যালিডেশন কোনো বাইরে থেকে আসে। তো যেহেতু আর তখনকার দিনেও এটা প্রাসঙ্গিক ছিল এবং এখনকার দিনেও দেখবেন যে ইউরোপীয় কোনো তকমা যদি কোনো জিনিসের গায়ে লেগে যায় তখন আমরা সেটাকে আলাদাভাবেই কিন্তু প্রায়োরিটি দেওয়া শুরু করি। তো সেই সময়ও তাই ঠাকুর বলছেন যে নিজেরা তো নিজেদের ধর্মকে চিনতে পারছো না, তাই সাহেবদের উদ্ধৃতি দিলাম যাতে তোমাদের নিজেদের ধর্মের প্রতি তাদের শ্রদ্ধা থেকে তোমাদের মনেও যাতে সেই ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস জন্মায়। ঠাকুর এখানে খুব সুন্দর মজার রসিকতার মাধ্যমে কিন্তু আমাদের হিন্দুদেরকে একটা ব্যঙ্গ ছুড়ে দিলেন, যারা নিজেদের শাস্ত্র সম্পর্কে অবগত নন বা অবগত হতে চান না ইচ্ছাকৃতভাবে। এটা বেশ আমার ভালো লাগলো জিনিসটা। যাহাদিগের শাস্ত্রে অধিকার হয় নাই তাহারা নানা শাস্ত্র আলোচনা করিয়া খিচুড়ি না পাকাইয়া ভগবদ গীতা পাঠ করিবেন। যাদের হয়তো শাস্ত্র পড়ার মতন সেই সামর্থ্য জন্মায়নি বা সম্ভব নয়, তারা নানান কিছু পড়ে দিকভ্রষ্ট না হয়ে তার থেকে বরঞ্চ ভগবদ গীতা পড়বেন, তাতে আপনাদের সঠিক জ্ঞান লাভ হবে এবং যদি কিছুই জ্ঞান না থাকে তাহলে সেই প্রকৃত জ্ঞান লাভ হবে এবং সেই জ্ঞানেরও আরো পরিবর্ধন হবে। ঠাকুর বলছেন, যদিও বর্তমানে গীতার প্রকৃত অর্থ বুঝিবার বা বুঝাইবার লোক সুলভ নহে, তথাপি ধর্মজ্ঞান পিপাসু ব্যক্তি শুদ্ধ চিত্তে ভক্তির সহিত নিত্য গীতা পাঠ করিবেন। যদিও গীতার অর্থ বর্তমানে সবাই সঠিকভাবে বোঝাতে পারে না, অনেক ক্ষেত্রে অর্থ বিকৃতও হয়েছে, কিন্তু ধর্মপ্রাণ সকল হিন্দুদের উচিত নিয়মিতভাবে ভক্তির সাথে বিশ্বাসের সাথে শ্রীমদ্ ভগবদ গীতাকে পাঠ করা।
মহাত্মাগণ বলেন, ভক্তিপূর্বক গীতা পাঠ করিলে আপনা হইতে গীতার প্রকৃত অর্থ সাধকের হৃদয়ে উদয় হয়। মহাত্মাগণ বলেন, সাধুগণ বলেন যে ভক্তিপূর্ণ হৃদয় বিশ্বাস নিয়ে যদি আমরা নিত্য শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ করি, তাহলে তার অর্থ আমাদের মনে অটোমেটিক্যালি, তার প্রকৃত অর্থ আমাদের মনে উদয় হবে এবং আমরা গীতার জ্ঞান অবশ্যই লাভ করব। মহাভারতীয় যুদ্ধের পর হইতে একমাত্র ভগবত গীতাই প্রায় 3-4 হাজার বৎসর ভারতের সমগ্র হিন্দু জাতির মধ্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে পবিত্র ধর্মস্রোত অব্যাহত রাখিতে সমর্থ হইয়াছে। মহাভারতের যুদ্ধের পর অনেক কিছু যেহেতু ধ্বংস হয়েছিল, সেই ধ্বংসলীলার মধ্যে একমাত্র শ্রীমদ্ ভগবত গীতাই কিন্তু প্রত্যেকের মধ্যে প্রায় 3-4 হাজার 5 হাজার বছর ধরে প্রত্যেকের মনে যে ভক্তির উৎস স্রোত, যে ভক্তির প্রবাহ, ধর্মের যে প্রবাহ, সেটা কিন্তু একমাত্র শ্রীমদ্ ভগবত গীতাই এখন অবধি বজায় রাখতে সক্ষম হয়েছে। এটাই হচ্ছে গীতার প্রাধান্য। শ্রীমদ্ ভগবত গীতা কিন্তু একটা বিজ্ঞানের বই আমি মনে করি। এটা কিসের বিজ্ঞান? আধ্যাত্ম বিজ্ঞানের সবচেয়ে প্রমুখ বই, যার থেকে আপনারা এমন কিছু হিরে মাণিক্য লাভ করতে পারবেন যাতে আপনাদের জীবন শুধু সুন্দর নয়, অনেক সুগম, অনেক উঁচু দরের একটা জীবন আপনারা কিন্তু বাঁচতে পারবেন, এটা আমার বিশ্বাস। এবং ঠাকুর বলছেন যে আমার পুস্তকের অনেক প্রমাণসমূহ কিন্তু আমি ভগবদ গীতা থেকেই উদ্ধৃত করে দিয়েছি। ঠাকুরও তার গ্রন্থ রচনার ক্ষেত্রে কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার রেফারেন্স নিয়েছেন। তাহলেই বুঝুন শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জন্য, আমাদের শুধু নয়, আমি কোনো ধর্ম নিয়ে এখানে আলাদা করে বলতে চাইছি না, সকলের জন্য কতটা প্রয়োজনীয় এবং কতটা আবশ্যিক নিত্য পাঠ করার জন্য এবং বোঝার জন্য, যাতে আমাদের জীবন আধ্যাত্মিকভাবে অনেক সুন্দর, সুগম এবং সুস্থ হয়ে ওঠে। অসুস্থ জীবনের অধিকারী তো আজকের দিনে আমরা প্রায় সবাই, তো সেই জীবন থেকে যাতে আমাদের উত্তরণ হয়, আমাদের জীবনের যেন সঠিক মার্গদর্শন আমরা লাভ করতে পারি, সেই জন্য ঠাকুর মহারাজ কিন্তু বলেছেন শ্রী ভগবদ গীতা পাঠ অত্যন্ত অত্যন্ত জরুরি। আজকের মতন সংক্ষিপ্ত আলোচনার সমাপ্তি এখানেই ঘটাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে সকলকে জানাই আমার শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং সবাইকে যথাযোগ্য স্থানে জানাই আমার জয় গুরু জয় মা সম্ভাষণ। সকলে ভালো থাকবেন। শ্রী শ্রী গুরু মহারাজের চরণে প্রার্থনা করি নতুন বছর সকলের খুব ভালো কাটুক। নমস্কার।